আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটি হচ্ছে আখাউড়ার বিশিষ্ট সাংবাদিক জনাব রুবেল আহমেদ ভাইকে ধন্যবাদ জানিয়ে। রুবেল আহমেদ ভাই আখাউড়ার এমন একজন সাংবাদিক যিনি দীর্ঘদিন ধরে আখাউড়ার প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া, দখলে দখলে জর্জরিত হয়ে যাওয়া কালন্দী খালকে নিয়ে ধারাবাহিকভাবে আজকে তিন থেকে চার বছর ধরে উনি নিয়মিত রিপোর্ট করে আসছেন পত্রিকায় এবং ভিডিও বার্তায়, এবং তার ভিডিও রিপোর্টও আমরা দেখেছি বঙ্গ টিভিতে, সেখানেও তিনি ভিডিও রিপোর্ট করেছেন। মানে তারপরে মানববন্ধন সহ বিভিন্নভাবে তার নেতৃত্বে আমরা দেখতে দেখেছি এবং তিনি এই যুদ্ধটা থামাননি, নিয়মিত এই লড়াইটা করে গেছেন পত্রিকার মত তার লেখনির মাধ্যমে কালন্দী খালটা যেন পুনরুদ্ধার হয়। কালন্দী খালটাকে পুনরুদ্ধার করতে এবং আখাউড়াতে কালন্দী খালের যে রূপটা, পুরনো রূপটা, সেটা যেন ফিরে পায় সেই চেষ্টা তিনি করেছেন। আলহামদুলিল্লাহ আমরা এবং আমি গতকাল তার একটি ফেসবুক পোস্টে দেখতে পেলাম কালন্দী খাল পুনর্খনন হচ্ছে, যেটা আখাউড়াবাসীর জন্য একটা বড় অর্জন আমি মনে করব। কারণ যুগ যুগ ধরে কালন্দী খালটা অবহেলিত, এই কালন্দী খালটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। আখাউড়ার শহরের একেবারে প্রাণ কেন্দ্রে এই কালন্দী খাল, এবং যেটা খুবই প্রয়োজন আখাউড়ার পানি নিষ্কাশন ব্যবস্থা থেকে দরে এবং আখাউড়ার সৌন্দর্যকে বৃদ্ধি করতে এই খালটার প্রয়োজন। যদি এই খালটাকে পুনর্খনন খনন করার পর পৌর কর্তৃপক্ষ এবং উপজেলা কর্তৃপক্ষ এটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, তবে আখাউড়া হবে অত্যন্ত সুন্দর একটি উপজেলা হতে পারে। এবং রুবেল ভাই সহ যারা এই সংগ্রাম করেছেন, যারা মানববন্ধনে অংশগ্রহণ করেছেন অনেক সময় বিভিন্ন সময়, এবং রুবেল ভাইয়ের সঙ্গ দিয়েছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং রুবেল ভাই, আপনার মতো সাংবাদিক সত্যি কথা আমাদের আখাউড়াতে প্রয়োজন। আরেকটা অনুরোধ রইল রুবেল ভাই সহ অন্যান্য সাংবাদিক যারা আছেন আপনাদের কাছে আমার পক্ষ থেকে, যে আখাউড়াতে দুটি রেলওয়ে স্টেশন, আজমপুর এবং আখাউড়া রেলওয়ে স্টেশন, দুটি স্টেশনই কালোবাজারিতে জর্জরিত। কালোবাজারি যারা টিকিট বিক্রি করে শুধু তারাই বড় চক্র নয়, যে স্টেশনে যে গেলেন একজন লোক আপনাকে টিকিট দিল, তাকে আপনি বড় কালোবাজারি মনে করবেন না। এর পিছনে একটা বিরাট চক্র আছে, তারা প্রত্যেক দিন সকাল আটটা বাজে টিকিটগুলো কেটে ফেলে। ওই চক্রটাকে খুঁজে বের করতে হবে এবং সেটা পেতে হলে আপনি দেখবেন টিকিটের মধ্যে মোবাইল নাম্বার আছে, সেখানে সেটাকে যদি প্রশাসন ভালোভাবে অনুসন্ধান করে তাদেরকে খুঁজে বের করা তেমন কোনো কঠিন ব্যাপার না। ওই চক্রটা হচ্ছে আসল, কারণ যিনি টিকিট বিক্রি করছেন তাকে যদি একজনকে আপনি বন্ধ করেন আরেকজন আসবে, কারণ ওরা তো টিকিট সাপ্লাই বন্ধ করেনি সেখান থেকে। যেখান থেকে টিকিটটা সাপ্লাই হচ্ছে, মানে সকাল আটটা বাজে টিকিটটা কাটা হচ্ছে, যারা কাটতেছে তাদেরকে আগে শনাক্ত করুন। তাদেরকে যদি শনাক্ত করতে পারেন সেখান থেকে সাপ্লাই বন্ধ হবে এবং যারা বিক্রি করে তখন তাদেরও চিন্তা আসবে যে না, আমাদের তো মূল জায়গায় হাত হাত পড়ে গেছে। আমি আখাউড়া সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব এই দুটি স্টেশনকে কালোবাজারি মুক্ত করতে আপনাদের অনুসন্ধান এবং আপনাদের অনুসন্ধানী সাহসিক রিপোর্ট খুবই প্রয়োজন এবং এখনই সময়, এখনই উপযুক্ত সময় এগুলোকে বন্ধ করার। এবং কালন্দী খাল পুনরুদ্ধার হয় এবং পুনঃখনন হয়, বাকি শহরের যে অংশটুকু সেটাও আমরা আশা করব। সেটা আমরা আমি দেশে থাকতে দেখেছিলাম যে দখল হওয়া অনেক অংশ প্রশাসন ভাঙচুর করে ফেলে রেখেছে। এখন সেগুলো যদি উদ্ধার করা হয় তাহলে কালন্দী খাল পুনর তার পুনর রূপ ফিরে পাবে, পুনরায় যে রূপ ছিল সেটা ফিরে পাবে এবং সেখানে যেন আখাউড়ার অনেকে যারা ময়লা আবর্জনা ফেলেন সেটা যেন না ফেলতে পারে, আপনারা সেই দৃষ্টিটা একটু জোর দিয়ে দেখবেন এবং ময়লা ফেলার জন্য কালন্দী খাল নয়, অন্য একটা জায়গা নির্ধারণ করে দিবেন, তাহলে কালন্দী খালটা আর এরকম হবে না ভবিষ্যতে। সাংবাদিক রুবেল ভাই, অভিনন্দন আপনাকে এবং আপনার সুস্বাস্থ্য কামনা করি এবং আপনার মতো সাংবাদিক আমাদের আখাউড়াতে আরও হোক, আপনাকে দেখুন অন্য সাংবাদিকরা শিখুক, অনুপ্রাণিত হোক, সেই কামনা করছি। সকল সাংবাদিক ভাইদের সুস্বাস্থ্য কামনা করছি। আমি ধারাভাষ্যকার সিকান্দারের পক্ষ থেকে। আমার পেজেও সবাই যুক্ত থাকবেন যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন, ভালো মন্দ কমেন্ট করে জানাবেন, দোয়া করবেন। আখাউড়াবাসী সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।